যাওয়া ভেটকিটা চকচক করছে তো।
হ্যাঁ
আর এই যে বাগদা, ও বিগ সাইজ তো যাওয়া বাগদা।
রূপো রূপো
চলো
ছোট করে একটা কিন্তু দেবো তো, ছোট করে একটা।
নাও।
এই টাইমটা কিন্তু মেলা হয়ে গেছে, 3:10 হয়ে গেছে।
হ্যাঁ অনেক টাইম, চলো।
ভাটাটা মনে হয় জলও উঠেছিল তাই না?
ভাটা সরে গেছে, আসো। প্রচুর জল উঠেছে, প্রচুর। ওইসব গাছ ফাছ সব ডুবে গেছিল, এইসব এই চারা গাছ।
হ্যাঁ, মাছ বাঁচতে বাঁচতে আমাদের কিন্তু তাও কিন্তু ঘন্টা দেড়েক লাগবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন অনেকটাই মানে ভোর ঠিক না, 3টে এখন 10 থেকে 15 হবে।
হ্যাঁ
তো আমরা এর মধ্যে আমাদের পাটা জালের কিন্তু মাছ করাতে চলে এসেছি। আর ত্রিদীপদা কিন্তু ঠিক রাত 12টার দিকে, মানে 12টার দিকে কিন্তু জালটা তুলেছিল, আর আমরা তার জন্য আজকে মাছ করাতে এসেছি।
হ্যাঁ, 12টার দিকে চলেছি যা।
তো বন্ধুরা আর করবো না দেরি, ভিডিওটা এখান থেকে শুরু করি।
শুরু করি, চলো।
চলো দেখা যাক কি
জি, এই যে এখানে বাঁধা ছিল না, এই জঙ্গল টানাতে খুলে দিচ্ছি, নামাতে হবে।
করছি কিন্তু। বন্ধুরা আমরা প্রথমে কিন্তু পার্শে মাছের দেখা পেলাম, পার্শে মাছ দিয়ে শুরু করলাম তাই তো?
দেখো এটা কি দেখো, বাগদা তো নাকি?
চলো। ও দেখো না, এগুলো টাইগার চিংড়ি,
এই এত চিংড়ি বড় নাকি?
ঠিক আছে সাইজটা।
এইসব চিংড়ি চলে না?
এ মাছ আছে তো ভালো।
হ্যাঁ
হ্যাঁ
নেও, এগুলো নিয়ে নাও। এই সব।
এটাকে ছাড়তে হবে। কাঁকড়া চাওড়ার সাইজগুলো দেখেছো, সেই লেভেল চাওড়া কিন্তু।
একটা এদিকে মনে হয় কি আছে, ও এখানে অনেক মাছ আছে দেখো। এই দেখো চাওড়াগুলো দেখেছো
সাইজ কিন্তু সেই লেভেল।
লাঠিটা দাও।
হ্যাঁ একদম।
হয়েছে বুঝলো তো? দেখো এগুলো এক জায়গায় করো, দেখো কতগুলো হচ্ছে।
এই তো মুঠো মুঠো মাছ, চাওড়ার সাইজগুলো দেখেছো, মুঠো কেটে কেটে দিচ্ছে নাকি?
হ্যাঁ
দেখো চাওড়ার সাইজগুলো দেখো, পুরো বাঘদের মতো কিন্তু সাইজ একদম।
বড় বড় চাওড়া আছে আজকে সব।
চাওড়া চিংড়ি বড় সুন্দর সাইজ তো।
চাওড়া চিংড়ি একদম।
সাথে আজকে কিন্তু একটা অতিথি আছে, তো অতিথির একটা পরিচয় আছে, অতিথির পরিচয়টা দেওয়া হবে।
কি করছে?
ওই নে চিংড়ি আর চাওড়া, এটাও পাশে 50 টাকার মতো করে টেনে নাও, ঠিক আছে?
চাওড়া চাওড়া,
চিংড়ি দেখো খালি
লাফ দিয়ে বেরিয়ে যাবে তো ওই ধারে।
একদম পুরো মুঠো কাটবো, এই ধরবো এই দিয়ে দেবো। মানে দেখেছ অনেক চাওড়া কিন্তু। চলো
কিছুক্ষণ ওয়েট করে, এদিকে চিংড়ি আছে, ভালোই চিংড়ি আছে।
ওহ দারুণ তো,
এই
পুরো বড় বড় সাইজের, বড় বড় সাইজের কিন্তু
সাইজগুলো দেখেছো?
বড় লাফ দিচ্ছে সব।
চাওড়া।
ওই যে একটা চিংড়ি মাছ,
বালি পড়েছে জালে।
এই এ করিস না, চিংড়ি মাছ চাপা পড়ে যাবে।
থাক এই ভাই, চাপ না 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 না, যাক যাক যাক, নে অন কর। চল গেছে,
এই দেখো বড় একটা পার্শে মাছ ধরেছে, এই চলে যাচ্ছে।
গোল পাচ্ছে তো,
গোল পার্শে কিন্তু বেশ সাইজের পার্শে, কিন্তু একদম সুন্দর সাইজের পার্শে।
চলে যায় না জানো তো।
না চলে যাবে না,
কিন্তু মাছ খোঁটার কাজ চলছে, আর আমি এদিকে জাল খুলছি। হ্যাঁ, আর জালটা না লাগালে মাছগুলো চলে যাচ্ছে না ভালোভাবে। হ্যাঁ, এবার এদিকে কিছুটা খুলে দেয়। জল কিন্তু পড়ে গেছে অনেকটা। নাও এবার এই পর্যন্ত বুড়িয়ে নেই নাকি?
একদম
হ্যাঁ চলো। এটা কি ভোলা মাছ? এরকম ভোলা মাছ। ওইখানে একটা কি আছে, এই ধারে গেছে কোথায়? ভোলা ভোলা এই চলে গেল,
চলে গেল।
চাওড়া
চলে গেল চাওড়া।
চাওড়া।
কি একটা বড় চাওড়া।
এই যে বড় চাওড়া, এই সুন্দর সুন্দর চাওড়া পড়েছে আজকে কিন্তু।
হ্যাঁ বনটাও দেখো একদম কি রকম জল উঠেছে, পুরো
ও আমি
প্রচুর জল, প্রচুর।
কানায় কানায় হয়ে গেছে।
হ্যাঁ প্রচুর জল।
বনটাও কিন্তু খুব পড়েছে। এরপরে কিন্তু
সুন্দর চাওড়া চিংড়ি।
এ তারকদা, হ্যাঁ ওপারে জাল পাতা আছে।
আমাদের সেই জাল পাতা আছে তো নাকি, ওখানেও যেতে হবে আমাদের।
তারকদা বালির খোলে মাছ দেখো কিন্তু, মাছ বালির খোলে,
হ্যাঁ বালির ভিতরে চাপা পড়ে গেছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ ছোট চিংড়ি বালির খোলে চাপা পড়ে গেছে।
চলো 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 চলো, হ্যাঁ এগুলো তুলে না।
তো চিংড়ি
চলছে আমাদের মাছ ঘুরানোর কাজ।
তো মুঠোয় মুঠোয় তুলছো দীপদা।
হ্যাঁ,
সেখানে সেখানে মুঠো মুঠো হয়ে আছে না।
আর কিন্তু বালিতে কিন্তু মাছগুলো চেপে গেছে একটা।
চিংড়ি মাছ আগে হচ্ছিল না কদিন, হ্যাঁ, এখন ইদানিং মাছ চলে এসছে, কারণ এই শীতকাল চলে আসছে না, চিংড়িটা হবে বেশি এখন।
এই ভাই এখান থেকে। আর কয়েকদিন পরে কিন্তু দুর্গাপুজো, সেই অপেক্ষায় এখন কিন্তু ফিশিংই চলবে।
হ্যাঁ একদম একদম। আসো,
এখান দিয়ে নিচে কাঁকড়া নেই কেন আজকে?
নিয়েছি, কাঁকড়া পাচ্ছি না।
অন্যান্য দিন কাঁকড়া পাকে, কিন্তু কাঁকড়া কিন্তু একটু নেই।
হ্যাঁ আজকে কাঁকড়া পাচ্ছি না। মাছ কম কম লাগছে নাকি?
ও এটা কি মোচা চিংড়ি?
না না মচাবো না। হ্যাঁ
হ্যাঁ মোচা চিংড়ি। আমরা কিন্তু সামনে যে খালটা পড়েছে আমরা তার জন্য কিন্তু এই মাথার দিকে চলে এসেছি, একদম পুরো এই মাথা দিয়ে শুরু করে একদম পুরো ওই খালের সোজা গিয়ে ওখানে শেষ করবো। আর খালের সোজা মনে হয় মাছ আছে, বড় মাছ টাছ কিছু থাকলে, তাই তো?
হ্যাঁ, ওই খালের মধ্যেই তো মাছ সব নেমে গেছে।
আর এখানে উপরে যা পাবো চিংড়িটা বেশি পাবো,
এখান দিয়ে বড় মাছগুলো সব খালে নেমে গেছে।
ওখানেই নেমেছে।
তোমাদের অতিথি কি করছে?
অতিথি আছে আমাদের সাথে, বালতি আছে ধরে আছে।
আর ওদিকে এই যে বালতি বালতি ধরে আছে। চলো,
হ্যাঁ কড়া হয়ে গেছে।
এখানেও নেমেছে।
হ্যাঁ
প্রচন্ড আকারে টান না?
খুব এখন এই যে দুটো গন, পান্তা ভাসানো গন বলে, তাই তো? আর এই পান্তা ভাসানো গন কিন্তু আমাদের মারাত্মক গন এই গনগুলো।
হ্যাঁ, ময়লা ফেলেছে, মাছ আছে দেখা তো যায় না।
বের করে দাও।
একটা ফসা মাছ, একটা চিংড়ি মাছ,
ও কি সাইজ চাওড়া, তো পুরো বাগদা সাইজ তো, একদম সাইজ চাওড়া কিন্তু।
একদম।
চলো চলো।
চিংড়ি পড়েছে নাকি?
কড়াটা না ভাঙলে ভালো মাছ থাকতো, অনেক মাছ বেরিয়ে
এই কড়াইটা ভাঙার জন্য এখানে মাছটা বেরিয়ে গেছে। আর এত জলের টান,
প্রচুর স্রোত চলে।
যতক্ষণ শব্দ চেষ্টা করে গেছে, যতক্ষণ না পেরেছে চলে গেছে। দেখো
এটা কি সাপ নাকি?
চলো,
নাও এখান থেকে গুড়ি নাও। লাঠিটা কোথায়? ওই যে পেছনে একজন লাঠিটা নিয়ে ওইখানে লাগবে,
কামড়ে দেবে।
নিয়ে নাও।
এটা তো ধরা যায় না।
আরে শক্ত করে ধরতে হবে এরকম, এই
এটা
ফাঁকে কিন্তু মাছ। ও হো হো, দেখো কত মাছ পড়েছে জায়গাটা, দুটাই করে তুলে যাচ্ছে। চলো
এখানটা মাছ আছে,
এখান থেকে মাছ, ওখানে লগিটা ভেঙে যাওয়ার জন্য মাছটা চলে গেছে, নাহলে ওখানেও মাছ পড়ে।
মাছ হতো, ভালোই মাছ হতো, মাছ বেরিয়ে গেছে।
লগি ভেঙে যাওয়াতে।
জল তো উঠেছিল অনেক ছিল।
কি কাঁচা মাছ
দেখো জোড়া চাওড়া, জোড়া সাইজ।
কত চাওড়া দেখো, সুন্দরভাবে শুয়ে আছে। তোর ঘুম ভাঙেনি এখনো?
হ্যাঁ ওটো আমরা চলে এসেছি তো, এবার ভোর হয়ে যাচ্ছে। ওটো
গোড়াটা না দেখবে,
কি সাইজের 500 গো?
বড় বিগ সাইজের।
সুন্দর সাইজের 500।
পাশে গনের প্রথমের দিকে পড়ে ভালো, কারণ অল্প জলে তখন ভালো পড়ে।
এইখানটা আমাদের মাছ না পড়ারও কিন্তু কারণ আছে জিদ্দা, যেহেতু
হ্যাঁ গোড়াটা
এখানে এই যে
লগি ভেঙে
ভেঙে
লগি বাঁশটা
যাওয়াতে
গেছে না লগিটা,
ভেঙে গেছে,
অনেকটা মাছ কিন্তু বেরিয়ে গেছে। যে হারে ও সাইডে মাছ পড়ছে, ও সাইডে জায়গায় জায়গায় মাছ পড়ছে, তো এইখানটা ওই যে লগি ভেঙে যাওয়াতে মাছটা দেখা যাচ্ছে না। এটা ওই সামনের দিকে চলো, এখানে লগের জন্য মাছগুলো বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে মাছটা। আর এত জল উঠলে আর লগি কিনতে প্রচুর জল আর ধরা যায় না।
হ্যাঁ এই তো এখান থেকে মাছ।
দিয়ে ভালো চিংড়ি মাছ পড়ে।
আসো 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 আসো, এবার এখানে চলে আসো। দেখো ও হো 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 হো, পুরো একদম বাঘা সাইজ চাওড়া, দেখো পুরো বাঘা সাইজ জোড়া। চলো দেখি,
এই যে চিংড়ি দেখো, বড় বড় বিগ সাইজের চিংড়ি। নাও উপরে চিংড়ি মাছ কত উঠেছে,
কিন্তু
মানছি দাও।
দাও বালতি দাও।
এই মিনিগুলো তো একটা চিংড়ি মাছ নিয়ে চলে যাচ্ছে।
মিনুগুলোতে কই?
হ্যাঁ এই দেখো নিয়ে চলে যাচ্ছে মুখে করে।
আমি ভেবেছি
তো বন্ধুরা আমাদের কিন্তু এখন মেন ভরসা হয়ে দাঁড়িয়েছে এই খাল, তাই তো দেবা?
একদম
একদম।
আমরা এদিকে কিন্তু আমাদের চরপাটা যে ভেঙে
কেন
সব গোড়া
গিয়েছিল,
সব ঘোরানো হয়ে গেছে।
সব ঘুরানো হয়ে গেছে, এবার খালটা দেখো।
ঘোরানো হয়ে গেছে যতটা পেরেছি। আর ওই জায়গাটা আমাদের কিন্তু চামড়াটা কিন্তু ভেঙে গেছিলো, তো ওর জন্য বেশিটা মাছ পাইনি, বড় সাইজের যে চাওড়াগুলো।
হ্যাঁ, ভেঙে
এখন মেন ভরসা আমাদের খাল, এখন খালটায় কি আছে এখন হবেই, কিন্তু দেখা যাক।
খালে খালে সাদা মাছ তো হবে অবশ্যই, কিন্তু কতটা হবে সেটা দেখা যাক।
আর যদি মাথা মোটা পড়ে
ও
তবে তো আর কোনো কথাই নেই।
একদম
মাথা মোটা তো পড়ে তো এই জায়গায়।
একদম সেই জায়গায় কিন্তু আমরা চলে এসেছি, এটাই আমাদের এখন মেন ভরসা।
হ্যাঁ
চলো এখানে উপরে তো আমরা
চলো দেখি খালে কি হয়। খালে এখনো জল আছে।
একটু জল আছে না, এখান থেকে ঘুরি না, এখানে চিংড়ি মাছ আছে।
আজকে কিন্তু খুব যে অতিরিক্ত কিছু পেয়েছি, তা অতিরিক্ত যে চিংড়িটা আমরা পেতাম সেটা কিন্তু পেলাম না। বেশ
আর অতিরিক্ত জল উঠেছে না, এই জলের জন্য মাছ দাঁড়াতে পারে না তো।
পাটা ভেঙে দিয়েছে।
আমি কিন্তু খালে নেমে একটু দেখে নেই কতটা জল আছে।
আমি জালটা উঁচু করে ধরি, যদি মাছ চলে যায় জাল নামবে উঠাবে না।
ও বাবা, এ অনেক জল তো। হ্যাঁ খালের গোড়া ঠিক আছে, মাছ কিন্তু ঠেকছে টুকটাক গায়ে।
গা দিয়ে লাভ নেই, থাক।
আর একটু দেখি উঁচু করে দেখি কি মাছ আছে। চিংড়ি এই একটু টেনে নেওয়া যাবে না,
না না না, হবে না।
এই দেখা যাক বড় মাছ আছে কি। অনেক জল।
কই গো মাছ হচ্ছে? এই দেখো, আরে মুঠো মুঠো তুলছি, মুঠোই মুঠো। এই দেখো
ওদিকে কিন্তু বাঁধ ভেঙে গেছে, ঠিক আছে, তাই না?
মুঠো মুঠো তুলছি। এই বাগদা, বাগদা তো, এই দেখো বাগদা কিন্তু এটা সুন্দর সাইজের।
হ্যাঁ ভাগদা
হ্যাঁ মেরে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে আসো।
হ্যাঁ ওরে বাবা, ফাঁকে ঢুকে গেছে কতটা।
কি হলো? কি মাছ গো?
কি মাছ?
বাবা বড় মাছ, দেখা যাক।
কি মাছ? কানমায় না তো, ভোলা মাছ।
এই তো ভোলা মাছ জীবিত তো।
ভোলা মাছ।
কি বলা গো এটা?
ওই যে জালে যেটা পারলো সাদা ভোলা।
এই দেখো, এই দেখো, এখন কিন্তু সেইভাবে কিন্তু জীবিত আছে কিন্তু। তারকদা দেবে নাকি?
একদম না, ঠিক আছে রেখে দাও,
তুমি এদিকে এখন চিংড়ি মাছ ফেলে চলে যাচ্ছ কেন?
বাঁধ ভেঙে যাচ্ছে, যতটা রাখি না
এই তো যাওয়া ভেটকি, এই দাও যা
ছেড়ে দাও। পুকুরে, পুকুরে ছাড়লে হবে না। না
না যাওয়া ভেটকি একটু বড় দিকে পড়বে, দেখতে সুন্দর লাগবে যাওয়া ভেটকিটা। ও সেই সাইজের।
গেরেন না হলে এর কোনো ভ্যালু নেই গো।
এই দেখো মুঠো মুঠো মাছ, ও সব দেখো ছটপট ছটপট করছে, লাফ দিয়ে চলে যাচ্ছে তো।
হারিয়ে নিতে একটা।
ঢুকে তো থাকবেই। বড্ড এটা লাফাচ্ছে, ওটা কি মাছ গো?
ভোলা মাছ।
বড় মাছ লাফাচ্ছে না?
কিন্তু জল আসতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, বড় হয়েও গেছে পারে।
হ্যাঁ
আমাদের কিন্তু মাছ ধরানো কমপ্লিট হয়ে গেল। আর মাছ একটু দেখে দাও ক কেজি হবে?
এখন মাছ না ধুয়ে অতটা এ করা যাচ্ছে না, যেহেতু নোংরাও আছে, মাছ আছে।
3-4 কেজি হবে। হ্যাঁ, আর ওদিকে কিন্তু বোর্ডে কিন্তু সেই মাছগুলো আছে। তো চলো
পেয়েছি একটা।
একটা পেয়েছি।
বড়
হ্যাঁ এই তো দেখি বড় না এরকম সাইজের।
থাকে মাটির গায়ে বসে টসে। নাও চলো আর কি, আমাদের তো কমপ্লিট হয়ে গেল।
চলো।
গা ধোবো।
হ্যাঁ তা বন্ধুরা আমরা কিন্তু সুজিতদার বাড়িতে চলে এসেছি, আর এখন কিন্তু সুজিতদার এখানে মাছ ধরা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
যাওয়া ভেটকিটা চকচক করছে তো। আর এই যে বাগদা, ও বিগ সাইজ তো যাওয়া বাগদা।
হ্যাঁ হ্যাঁ
যাওয়াটা একটু বড় দিকে পড়লে ভালো হতো।
হ্যাঁ।
এদিকে আমাদের মাছ ধোয়া কাজ চলছে।